আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো রাজশাহী জেলার চারঘাট উপজেলার বড়াল নদী। এই যে বড়াল নদী যে প্রায় একশো সাতচল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে যে বিস্তৃত পদ্মা নদীর একটি শাখা বড়াল, এই বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। দর্শক, আজকে আমরা আপনাদেরকে বড়ালের নদীর যে উৎপত্তি স্থল এখান থেকে আমরা যাব। দর্শক, আমরা এখন চলে আসছি যে আপনাদেরকে বলছিলাম যে দেখাবো যে রাজশাহী জেলার যে চারঘাট উপজেলা থেকে যেখানে সৃষ্ট বড়াল বড়াল নদী, এই বড়াল নদীর মুখ আপনারা এখন দেখবেন, আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর ওয়েদার। আমরা কিন্তু একেবারে চলে আসছি পদ্মা নদীর ধারে, যেখানে পদ্মার যে শাখা হতে যে সৃষ্ট বড়াল নদী, এই বড়াল নদী প্রায় একশো সাতচল্লিশ কিলোমিটার লম্বা, যেটা প্রায় চারটা বাংলাদেশের চারটা বড় বড় জেলা জুড়ে অবস্থিত। এবং আপনারা জানেন যে বাংলাদেশের সব থেকে বড় বিল চলন বিল। এই চলন বিলের যে পানি, এই পানির যে যোগানদাতা এই পদ্মা নদী, এই পদ্মা নদী থেকে এই পানি যায় বড়াল নদী হয়ে এখান পাবনা পাবনা সিরাজগঞ্জ এবং নাটোর, এই তিনটা জেলা এবং রাজশাহী, এই চারটা জেলার সমন্বয়ে যে নদী সৃষ্ট হয়েছে বড়াল, এই বড়াল নদীর মুখ আমরা আপনারা দেখাবো যেখান থেকে পানি যায়। এই যে এইদিকে আপনি একটু যদি ক্যামেরাটা ঘোরান, এদিকে দেখেন নদীর পানি এখন বাড়তি। দেখেন দর্শক, এটাই সেই বড়ালের মুখ, বড়াল নদী। এই যে আর কিছুদিন পরে যে বর্ষা মৌসুমে যে বৃষ্টির পানি হোক বা বর্ষার যে পানি, নদীর পানি বাড়বে, তখনই এই মুখ দিয়ে পানি ঢুকবে এবং বড়াল তার যৌবন আবার ফিরে পাবে। বিভিন্ন রকম জাল দিয়ে জেলেরা মাছ ধরছে, বিভিন্ন ধরনের মাছ, এবং আমাদের আঞ্চলিক ভাষায় বলে দোহাড় বা খোলসুন, এই খোলসুন ব্যবহার করে মাছ ধরছে। আমরা আপনাদেরকে দেখাবো, আমরা সামনে এগিয়ে যাই। এই যে ছোট্ট একটি মুখ দিয়ে দেখেন পানি আস্তে আস্তে প্রবেশ করছে।